Nacha mama ilonda.
আক্রান্ত ব্যক্তির ঘনিষ্ঠ সংস্পর্শে এমপক্স ছড়ায়। এমন সংস্পর্শের মধ্যে রয়েছে যৌন সম্পর্ক, ত্বকের স্পর্শ, কাছাকাছি থেকে কথা বলা বা শ্বাস-প্রশ্বাস। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে, ভাইরাসটি শরীরে প্রবেশ করে ত্বক, শ্বাস-প্রশ্বাস, চোখ, নাক কিংবা মুখের মধ্য দিয়ে। এছাড়া আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত বিছানাপত্র, জামাকাপড় ও তোয়ালে স্পর্শ করেও ছড়িয়ে পড়তে পারে এমপক্স।
Kisha vikashuka huku hivi.
সমকামী ও উভকামী পুরুষদের মধ্যে এমপক্সের সংক্রমণ বেশি বলে জানা গেছে। ফলে বিশেষজ্ঞদের অনেকে মনে করছেন অরক্ষিত যৌন সম্পর্ক থেকে এই ভাইরাস ছড়াতে পারে। সংক্রমণের শিকার পশু যেমন বানর, ইঁদুর ও কাঠবিড়ালির মাধ্যমে মানুষ সংক্রমিত হতে পারে। এজন্য আক্রান্ত ব্যক্তির পাশাপাশি অসুস্থ বা মৃত প্রাণীর সংস্পর্শ এড়ানো উচিত। সম্প্রতি আফ্রিকার দেশগুলোতে উদ্বেগজনক হারে ছড়িয়ে পড়ে এমপক্স। এমন পরিস্থিতিতে বিশ্বব্যাপী জনস্বাস্থ্য জরুরি অবস্থা জারি করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO.
So children will be exposed, they will be infected. At the moment, they are 3 in number,
British সংবাদমাধ্যম বিবিসির প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে।
but we wouldn't be surprised if that number grows. And
গত 2 বছরের মধ্যে এ নিয়ে দ্বিতীয়বারের মতো এমপক্সের কারণে জরুরি অবস্থা জারি করা হলো। এর আগে 2022 সালে প্রাদুর্ভাবের কারণে জরুরি অবস্থা জারি করা হয়েছিল।